হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু ফোনের পাইকারি একটা শপে চলে আসছি। দেখতেই পারছেন ইউজড ফোনের কিন্তু হিউজ কালেকশন, সারি সারি ফোন দেখতে পারছেন, কারি কারি অফার থাকবে। তাই বলবো আজকের এই ভিডিওটি না টেনে দেখলে আপনার বাজেটের মধ্যে ভালো ভালো ডিভাইস কিনতে পারবেন। যারা রেডমির গেমিং ফোন চান viewers, Redmi Note thirteen, Redmi Note thirteen Pro, এ পাশে দেখতে পাচ্ছেন ওয়ান প্লাসের কিছু কালেকশন আছে, এ পাশে দেখতে পাচ্ছেন স্যামসাং এরও কিছু কালেকশন আছে। তাই বলবো আজকের এই ভিডিওটি না টেনে দেখলে আপনার বাজেটের মধ্যে ভালো একটি ডিভাইস কিনতে পারবেন। যারা তিন হাজার চার হাজার টাকার মধ্যে ফোন নিতে চান তাদের জন্য কিন্তু অনেক অনেক কালেকশন যে এই পাশে অপো ভিভোর ডিভাইসগুলো কিন্তু পেয়ে যাবেন। এই পাশে দেখতে পাচ্ছেন রিয়েলমির অনেক অনেক কালেকশন। আবারও বলছি ভিডিওটি না টেনে দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার, অবশ্য সবারই সুপরিচিত মুখ সাগর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
আজকে তো অনেক অনেক কালেকশন দেখতে পারছি, এগুলোর অফার দিবেন কেমন?
আজকে তো ভাই চমৎকার অফার দিব, প্লাস শীতকালীন অগ্রিম অফার দিয়ে দিব। এই ইতিমধ্যে কিন্তু শীতকাল এসে পড়ছে, বাইরে কিন্তু দেখেন একটা বৃষ্টি আবহাওয়া, বৃষ্টির মাধ্যমে শীত এসে পড়ে।
হুম
আর হ্যাঁ, আজকে কিন্তু অনেকগুলো অনেক ধরনের ডিভাইস আছে, যেমন রেডমি নোট টেন, ওয়ান প্লাসের এই যে গ্যারান্টি সহ ভাই ডিসপ্লে গ্যারান্টি সহ ডিভাইস বিক্রি করবো আজকে, ঠিক আছে।
হুম okay, Redmi Note thirteen,
প্লাস আছে Redmi Note thirteen, Samsung M thirty two, Poco X five Pro five G, gaming series Tecno, হ্যাঁ gaming series, non flagship, flagship সব সব অ্যাভেলেবেল আছে ইনশাআল্লাহ।
okay, Tecno device, Realme device, অনেক অনেক ডিভাইস আছে।
সবগুলোর উপরে আজকে একটা হিউজ পরিমাণ ডিসকাউন্ট থাকবে, থার্টি থেকে ফর্টি পার্সেন্ট পর্যন্ত ইনশাআল্লাহ।
ওকে, যারা আপনার কাছ থেকে ফোন নিয়ে ব্যবসা করতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলতেন।
হ্যাঁ, যারা হোলসেলে নেবেন, আমরা কিন্তু নর্মালি পাইকারি মানে এক পিস হলেও কিন্তু পাইকারি দামে বিক্রি করি, কিন্তু আপনার যদি কোয়ান্টিটি বেশি থাকে তাহলে দেখা যায় আরো কম বেশ করে ইনশাআল্লাহ আরো প্রাইসটা ওখান থেকে কমাই দেবো। আর গ্যারান্টি ওয়ারেন্টি পিরিয়ডটা যেটা এক সপ্তাহের জায়গায় ম্যাক্সিমাম এক মাস পর্যন্ত দিয়ে দেবো ইনশাআল্লাহ, ঠিক আছে।
ওকে ওকে, যারা ঢাকার বাইরে থেকে এই ফোনগুলো নিতে চায় এক পিস দুই পিস করে কিভাবে নিবে একটু বলে দেন।
যারা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে চান, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে দিব। আপনি পাঁচশো দশ টাকা বা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, নাম, মোবাইল নাম্বার, লোকেশন দিলে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব। আপনি বাকি টাকা দিয়ে চেক করে তারপর নেবেন।
কুরিয়ার অফিসে গিয়ে ফোন খুলে দেখা যাবে?
অবশ্যই খুলে দেখবেন, আর রিসিভ করার পরও সাত দিনের গ্যারান্টি থাকবে, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে, আপনার শপ অ্যাড্রেসটা বলে দেন।
ঢাকা মিরপুর দশ নম্বর শাহআলী প্লাজা, পাঁচ তলায় আটাত্তর নম্বর দোকান, মোবাইল ক্লিনিক।
ঠিক যে এখানে ভিউয়ার দেখতে পাচ্ছেন মোবাইল ক্লিনিক, এখানে আসলে কিন্তু সাগর ভাইকে পেয়ে যাবেন।
জি,
ওকে, শুরু করবেন কি দিয়ে আজকে?
শুরু করি আজকে ভাই, আসেন নর্মাল ফোন দিয়ে।
হুম হুম Vivo Y ninety three,
Vivo Y ninety three, Vivo Y ninety three ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা কিন্তু ভাই ইয়া চার হাজার পাঁচশো এমএচ এর ব্যাটারি।
ও এটা তো
এই ডিভাইসটা আজকে অফারে পেয়ে যাবেন মাত্র চার হাজার সাতশো টাকায়, চার হাজার সাতশো টাকায়।
চার হাজার সাতশো। ওকে, চার হাজার সাতশো টাকায় Vivo Y ninety three.
হ্যাঁ, আর এটা হলো ওয়াই নাইনটি ফাইভ, এটা হলো উইথ fingerprint, এটা ফিঙ্গারপ্রিন্ট সহ, এটা হলো ওয়াই নাইনটি ফাইভ, চার হাজার পাঁচশো এমএচ এর ব্যাটারি, এটা হলো টাইপ বি পোর্ট, ফিঙ্গারপ্রিন্ট সহ।
Y ninety five, এটা ফিঙ্গারপ্রিন্ট আছে,
আজকে অফারে পেয়ে যাবেন বক্স চার্জার সহ মাত্র পাঁচ হাজার দুইশো টাকায়, পাঁচ হাজার দুইশো টাকায়।
মাত্র পাঁচ হাজার দুইশো টাকা। এই যে ভিউয়ার্স, পাঁচ হাজার দুইশো টাকার ফোনের ক্যামেরা ভালোই আছে, নিতে পারেন। তারপর
হ্যাঁ, এরপরে চলে আসছে ভাই Oppo A three S.
Oppo A three S collection আছে ভাই, কালার আছে নাকি?
Oppo A three S এর কিন্তু আজকে অনেকগুলো কালেকশন অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। হ্যাঁ, কালার অ্যাভেলেবেল আছে, লাল কালার, পিঙ্ক কালার, সবগুলো কালার দিতে পারবো আজকে।
ওকে, সব কালারই আছে।
যার যে ধরনের কালার লাগবে সবই দিতে পারবো ইনশাল্লাহ আজকে। ওপ্পো এ থ্রি এস ছয় জিবি একশো আঠাশ জিবি, ইয়া চার হাজার পাঁচশো এমএচ এর ব্যাটারি।
হুম
এই ডিভাইসটা কিন্তু বক্স চার্জ সহ আজকে অফারে পেয়ে যাবেন মাত্র চার হাজার পাঁচশো টাকায়, চার হাজার পাঁচশো টাকায়।
ওকে, মাত্র চার হাজার পাঁচশো, মাত্র চার হাজার পাঁচশো টাকায় Oppo A three S।
আর ডিভাইসগুলো ভাই দেখেন, এই ডিভাইসগুলো সুপার ফ্রেশ। এই যে আপনি এই যে পলি উঠাবেন, এই পলি উঠানোর পরে দেখবেন এই পাশে চোখ চেহারা প্রচুর দেখা যাবে, এই দেখেন, ঠিক আছে, একেবারে সুপার ফ্রেশ, কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু নেই, একেবারে সুপার ফ্রেশ অবস্থায় আছে।
হুম এই যে ভিউয়ার্স, একদম ক্লিন, নিট ক্লিন। ওকে,
সো এই ডিভাইস আজকে পেয়ে যাবেন মাত্র চার হাজার পাঁচশো টাকায়।
এটা কিন্তু পিঙ্ক কালার হয়, যারা ভেবি পিঙ্ক কালার চান ওইটাও নিতে পারবেন, চার হাজার পাঁচশো টাকা পাইকারি দাম।
পিঙ্ক কালার অ্যাভেলেবল হয়।
এগুলো তো এ গ্রেডের ফোন।
জি জি, এ গ্রেডের ফোন ভাই।
ওকে, এ গ্রেডের ফোন কিন্তু। তারপর A five S,
এরপরে চলে আসবে Oppo A five S. Oppo A five S, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি উইথ ফিঙ্গারপ্রিন্ট, চার হাজার পাঁচশো এমএচ এর ব্যাটারি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, আর ক্যামেরাটা খুবই সুন্দর।
হুম
বক্স চার্জ সহ আজকের অফার প্রাইস পেয়ে যাবেন এটা পাঁচ হাজার একশো টাকায়, পাঁচ হাজার একশো
পাঁচ হাজার একশো, অনলি পাঁচ হাজার একশো টাকায় Oppo A five S.
A five S.
Okay, তারপর
এরপর চলে আসছে ভাই Vivo Y eleven. Vivo Y eleven কিন্তু অনেকগুলো কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে।
কালেকশন আছে তো না?
জি, ভিভো ওয়াই ইলেভেন এটা কিন্তু ভাই ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএচ এর বিগ ব্যাটারি, বক্স চার্জার সহ।
এই যে দেখতে পাচ্ছেন। হুম
এই ডিভাইসটা কিন্তু ভাই ব্যাটারি ব্যাকআপ এক থেকে দেড় দিন চলে যায় চার্জ ব্যাকআপ, ঠিক আছে। এই ডিভাইসটা বক্স চার্জার সহ আজকে অফারে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়, পাঁচ হাজার পাঁচশো টাকায়।
ওকে, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো ভাই একশো করে ডিসকাউন্ট করে দেন, যান করে দেন, করে দেন।
একশো কমায় দিব, আচ্ছা যান পাঁচ হাজার চারশো করে দিলাম লাস্ট।
পাঁচ হাজার চারশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিভো ওয়াই ইলেভেন। এই যে এখানে কিন্তু তিনটা কালার দেখতে পাচ্ছেন, এক দুই তিন, তিনটা কালারে পেয়ে যাবেন। যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন এই ডিভাইসগুলো।
হুম হ্যাঁ, এরপরে চলে আসছে ভাই স্যামসাং গ্যালাক্সি এ চোদ্দো।
এ চোদ্দ
এ চোদ্দো এই ডিভাইসটা ছয় জিবি একশো আঠাশ জিবি পাঁচ হাজার এমএচ এর battery, type C port only device, আজকে অফারে পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকায়।
বক্স হবে না, ওয়ারেন্টি গ্যারান্টি দিবেন না?
সাত দিনের রিপ্লেসমেন্ট, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, স্যামসাং এর ক্যামেরা কিন্তু ক্লিয়ার আছে।
হুম এরপর চলে আসছে রেডমি সিরিজের Redmi Note eight, gaming chipset Redmi Note eight, চার হাজার এমএচ এর ব্যাটারি, তারপর মনে করেন স্ন্যাপড্রাগন চিপসেট ছয়শো ইয়া ছয়শো পঁচাশি চিপসেট দেওয়া আছে, মিনস এটাতে গেমিং টেমিং যত ধরনের গেমিং করছেন করতে পারবেন।
তারপর Redmi Note eight, এটা তো glass body device।
Glass body device, পিছনে গ্লাস ব্যাক। এই ডিভাইসটা কিন্তু ভাই আটচল্লিশ মেগাপিক্সেলের এআই ক্যামেরা, ছয় জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার সহ আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, সাত হাজার পাঁচশো টাকায়।
ওকে, মাত্র সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকায় রেডমি নোট এইট, আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা, ছয় একশো আঠাশের ডিভাইস।
হ্যাঁ, এরপর চলে আসছে Redmi Note eight Pro.
তারপর Eight Pro
Eight Pro এটা রেডমি নোট এইট এর আপডেট ভার্সনটা। এটা হলো ব্যাটারি ব্যাটারি ব্যাকআপ হলো চার হাজার পাঁচশো mAh, MediaTek Helio G ninety processor use করা আছে এই ডিভাইসটা। এই ডিভাইসটা কিন্তু বক্স চার্জ সহ আট আজকে পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকায়, আট দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট,
মাত্র নয় হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন মাত্র নয় হাজার টাকা কিন্তু।
নয় হাজার টাকায়,
এটার মার্কেট প্রাইস অনেক, তিরিশ প্লাস।
তিরিশের মতো আছে almost.
হুম
Redmi Note seven Pro, এটাও চার হাজার এমএচ এর ব্যাটারি, স্ন্যাপড্রাগন প্রসেসর, যে কোনো ধরনের গেমিং করতে হেল্প করবে এই ডিভাইসটা আপনাকে।
ওকে,
এই ডিভাইসটা কিন্তু সব ধরনের কালার অ্যাভেলেবল আছে আমাদের কাছে, নীল কালার বলেন, ব্ল্যাক কালার বলেন, আর একটা হোয়াইট কালার হয়। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র সাত হাজার দুশো টাকায়, সাত হাজার দুশো টাকায়
মাত্র সাত হাজার দুইশো, মাত্র সাত হাজার দুইশো টাকায় হইলে নিতে পারবেন Redmi Note seven Pro।
Pro, কালার অ্যাভেলেবল আছে।
এটারও কিন্তু কালার আছে, নিতে পারবেন।
হ্যাঁ, এরপর দেখাচ্ছি যারা একেবারে কম বাজেটের মধ্যে super AMOLED display, display finger device করছেন তাদের জন্য এটা হলো ভাই Vivo S one.
ওকে, Vivo S one,
Vivo S one এটা হলো super AMOLED display, display fingerprint, এটা হলো টাইপ বি পোর্ট, চার হাজার পাঁচশো এমএচ এর ব্যাটারি। আজকে কিন্তু বক্সটা সহ ভিভো এস ওয়ান থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
ক্যামেরা তো অনেক ক্লিয়ার, full fresh, super AMOLED display, in display fingerprint পাবে।
ভাই এগুলো পানির মতো camera, AMOLED display camera ভাই, in display fingerprint, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ওকে, এটা ডিসপ্লে দামও কিন্তু চার হাজার টাকা।
ভাই এর চেয়ে বেশি ডিসপ্লে দাম আরো বেশি দাম এটা, এটা সাত হাজার পাঁচশো টাকায়।
ওকে, আজকে কত টাকায় পাচ্ছে তাহলে? সাত হাজার পাঁচশো টাকা পাইকারি দাম, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট।
হ্যাঁ, এরপর চলে আসবে Oppo Reno Z.
Oppo Reno Z
Oppo Reno Z type C port, পাঁচ হাজার এমএচ এর battery, super AMOLED display, display fingerprint. এই ডিভাইসটা কিন্তু ভাই আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট, বক্স চার্জার সহ আজকে মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা,
এটা কিন্তু ভাই মার্কেট প্রাইস আছে কত, সাতত্রিশ আটত্রিশ হাজার টাকার মতো আছে, সাতত্রিশ মতো আছে।
ছত্রিশ সাতত্রিশ হাজার টাকার দামের ফোন কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, আজকে নয় হাজার টাকায়।
আজকের অফার প্রাইস অনলি নয় হাজার টাকা অপো রেনো জেড।
হ্যাঁ, এরপর চলে আসবে Oppo F eleven.
তারপর Oppo F eleven,
Oppo F eleven এই ডিভাইসটা সুপার ফ্রেশ, পলি উঠাইলে কিন্তু নতুন এই ডিভাইসগুলো, ঠিক আছে, সুপার ফ্রেশ অবস্থায় আছে।
হুম
এই ডিভাইসটা কিন্তু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমএচ এর battery, type B port, box charger সহ আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকায়, সাত হাজার টাকায়।
ওকে, অনলি সাত হাজার টাকা। ওকে, সাত হাজার টাকায় অপো এফ ইলেভেন।
হ্যাঁ, এরপর চলে আসবে ভিভো ওয়াই উনিশ।
উনিশ,
ভিভো ওয়াই উনিশ এই ডিভাইসটা পাঁচ হাজার এমএচ এর বিগ ব্যাটারি, ডিসপ্লেটাও কিন্তু ওয়াই সতেরোর চেয়ে বড় এই ডিভাইসটা, ঠিক আছে।
হুম হুম
ক্যামেরাটাও খুবই সুন্দর, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট, পাঁচ হাজার এমএচ এর বিগ ব্যাটারি। আজকে বক্সটা সহ পেয়ে যাবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়, ছয় হাজার পাঁচশো টাকায়।
মাত্র ছয় হাজার পাঁচশো। এটা ক্যামেরা এখানে তো পলি করা থাকে তাই না ভাই?
পলি করা আছে, জি, ক্যামেরার উপরে পলি করা থাকে,
ওকে, পলি করা আছে কিন্তু ক্যামেরা কিন্তু ফুল ফ্রেশ পেয়ে যাবে, পলি উড়াইলে একদম ফুল ফ্রেশ।
সুপার ফ্রেশ ক্যামেরা ভাই। হুম, এরপরে চলে আসছে ভাই Vivo Y fifty.
তারপর Y fifty
Vivo Y fifty type C port, punch hole camera, পাঁচ হাজার এমএচ এর বিগ ব্যাটারি, বক্স চার্জার সহ কিন্তু আজকে অফারে পেয়ে যাবেন সাত হাজার পাঁচশো টাকায়, পাঁচশো, আর দুশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, সাত হাজার তিনশো করে দিলাম, যান সাত হাজার তিনশো করে দিলাম।
কত কত দেবেন আছে? সাত হাজার। ওকে, আজকের অফার প্রাইস সাত হাজার পাঁচশো। ওকে, সাত হাজার তিনশো টাকা হলে কিন্তু নিতে পারবেন Y fifty.
Vivo Y fifty super fresh, poly উঠাইলে নতুন, ঠিক আছে।
ওকে ওকে, তারপর
হ্যাঁ, এরপর চলে আসছে Oppo A nine twenty twenty.
A nine twenty twenty.
Oppo A nine এটা হলো ভাই গেমিং চিপসেটের ডিভাইস, টাইপ সি পোর্ট, পাঁচ হাজার এমএচ এর বিগ ব্যাটারি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট।
হুম
এই ডিভাইসটার ক্যামেরা যত সুন্দর, প্রসেসরটা আরো ভালো, কারণ এই ডিভাইসটা আপনি গেমিং যে কোনো গেমিং স্মুথলি করতে পারবেন। এই ডিভাইসটা কিন্তু Oppo A nine twenty twenty আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র সাত হাজার আটশো টাকায়।
ওকে, ক্যামেরা কিন্তু মোটামুটি ভালোই আছে, যারা নিতে চান অবশ্যই নিতে পারেন, গেম করা যাবে তাই না?
হ্যাঁ, গেমিং করা যাবে।
ওকে, তারপর
এরপরে চলে আসবে ডুয়াল স্টেরিও স্পিকার ডিভাইস।
হুম
এটা হলো ভাই Oppo A fifty three.
A fifty three
Oppo A fifty three type C port, punch hole camera, তারপর মনে করেন এই যে ডুয়াল স্টেরিও স্পিকার, দুইটা স্পিকার আছে। এই ডিভাইসটা আজকে অফারে বক্স সহ পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
জি
ওকে, সাত হাজার পাঁচশো টাকায় অপো এ ফিফটি থ্রি পাইকারি দাম কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, পাইকারি দাম। এরপর আসছে ভাই ভিভো ওয়াই সতেরো।
ভিভো ওয়াই সতেরো
ভিভো ওয়াই সতেরো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট। এই ডিভাইসটা কিন্তু ভাই পাঁচ হাজার এমএচ এর big battery, type B port, box charger সহ ভিভো ওয়াই সতেরো এক থেকে দেড় দিন চার্জ চলে যাবে। আজকের অফার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার সাতশো টাকায়, পাঁচ হাজার সাতশো টাকায়।
মাত্র পাঁচ হাজার সাতশো টাকা। ওকে, মাত্র পাঁচ হাজার সাতশো টাকায় ভিভো ওয়াই সতেরো আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
জি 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 আট দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট।
ওকে, তারপর
এরপরে চলে আসছে এদিকে আসেন Realme V thirty five G.
Realme V thirty five G
Realme V thirty five G এই ডিভাইসটা আট জিবি দুশো ছাপ্পান্ন G B variant, type C port, পাঁচ হাজার এমএচ এর বিগ ব্যাটারি, বক্স চার্জার সহ আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র এগারো হাজার টাকা।
ভাই, ক্যামেরা তো একদম মাখন, ক্লিয়ার ক্যামেরা,
ভাই এটা হলো five G device Realme V thirty, ঠিক আছে। এই ডিভাইসটা অসাধারণ ডিভাইস, five G device রিসেন্টলি আসছে।
বড় বড় ক্যামেরার ফোন কিন্তু ভিউয়ার্স।
এটা আজকে অফার প্রাইস দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো।
ফ্ল্যাট ও দশ হাজার পাঁচশো, অনলি দশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এরপরে চলে আসছে ভাই Redmi fourteen C.
তারপর হুম Redmi fourteen C,
Redmi fourteen C এটা হলো আট জিবি দুশো ছাপ্পান্ন G B variant, type C port, পাঁচ হাজার একশো ষাট এমএচ এর ব্যাটারি, বক্স চার্জার সহ নাইনটি হার্জের ডিসপ্লে রিফ্রেশ রেট। আজকের অফার প্রাইসে মাত্র নয় হাজার টাকায়, নয় হাজার টাকা।
হুম হুম মাত্র নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা রেডমি ফোরটিন সি।
জি জি।
তারপর
এরপর চলে আসবে Oppo Reno two Z।
ওকে, এটা কিন্তু selfie pop up camera viewers, আট দুশো ছাপ্পান্ন variant, in display fingerprint.
এটা selfie pop up ক্যামেরা, অসাধারণ camera, ঠিক আছে। এই ডিভাইসটা কিন্তু হ্যাঁ Super AMOLED display, অসাধারণ ক্যামেরা ডিভাইস, ঠিক আছে।
এই যে ক্যামেরা কোয়ালিটি কিন্তু অস্থির।
সামনে পপ আপ সেলফি ক্যামেরা আছে। এই ডিভাইসটা আজকে অফার পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকায়, বক্স চার্জার সহ।
ওকে, মাত্র দশ হাজার টাকা। ওকে, অনলি দশ হাজার টাকা Oppo Reno two Z selfie pop up camera device.
G G হ্যাঁ। এরপরে Redmi thirteen C, দেখেন থার্টিন সি কিন্তু অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক কালার, তারপর ব্লু কালার, আকাশি কালারটা বলেন, লেমন কালার, সবগুলো অ্যাভেলেবেল আছে বাই ফোর জিটা।
Redmi thirteen C, এই যে কালেকশনের কিন্তু শেষ নাই। হুম, এটা ফোর জিটা নাকি?
এই ডিভাইসটা আজকে অফার পেয়ে যাবেন Redmi thirteen C four G, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমএচ এর বিগ ব্যাটারি, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা।
ওকে, ফোর জি। হুম হুম
আজকের অফার প্রাইস বক্স চার্জ সহ পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো। আর ফাইভ জিটা কত রাখবেন ভাই?
ফাইভ জিটা নয় হাজার পাঁচশো টাকা। ফাইভ জি আছে, দেখাচ্ছি আমি, সমস্যা নেই।
নয় হাজার পাঁচশো। ওকে, ফাইভ জিও আছে কিন্তু, অবশ্যই ভিডিওটি দেখতে থাকেন।
হ্যাঁ, Vivo Y seventy three S five G, এই ডিভাইসটা super AMOLED display, display fingerprint, পিছনে যে ক্যামেরার কাটআউটটা, এটা হলো ট্রিপল ক্যামেরার এআই সেটআপ, ঠিক আছে।
তারপর Vivo Y seventy three S five G,
এটা কিন্তু পঞ্চাশ মেগাপিক্সেল, চৌষট্টি মেগাপিক্সেল দুটোই আছে, অ্যাভেলেবল আছে।
okay,
সামনে ক্যামেরা অস্থির সুন্দর। এই ডিভাইসটা আট জিবি দুশো ছাপ্পান্ন G B variant, type C port এর ফ্ল্যাগশিপ ডিভাইস কিন্তু ভাই, ফ্ল্যাগশিপ ডিভাইসের ইয়েগুলো, হ্যাঁ ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
in display fingerprint সহ কত রাখবেন?
এই ডিভাইসগুলো আজকে অফারে পেয়ে যাবেন মাত্র এগারো হাজার টাকায়, এগারো হাজার টাকা, দশ পাঁচ করে দিলাম, দশ পাঁচ করে দিলাম।
মাত্র এগারো হাজার টাকা। মানে স্লিম একটা ডিভাইস কিন্তু ভিউয়ার্স।
খুবই slim device, Vivo Y seventy three S five G, super AMOLED display, in display fingerprint.
ও দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছে। ওকে, নিতে পারেন।
হ্যাঁ, এরপর চলে আসবে Vivo S one pro.
তারপর S one pro,
Vivo S one pro এই ডিভাইসটা কিন্তু ভাই super AMOLED display, in display fingerprint, type C port, পাঁচ হাজার এমএচ এর বিগ ব্যাটারি। এই ডিভাইসটাও কিন্তু ভাই আট জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, বক্স চার্জার সহ আজকের অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, সাত হাজার পাঁচশো টাকা
হুম মাত্র সাত হাজার পাঁচশো। ওকে, সাত হাজার পাঁচশো টাকায় Vivo S one pro.
Pro. হ্যাঁ, এরপর চলে আসবে Oppo F পনেরো।
Okay, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স। র্যাম রোম Oppo F পনেরো
Oppo F পনেরো এই ডিভাইসটা খুবই slim, super AMOLED display, in display fingerprint, type C port, পাঁচ হাজার এমএচ এর বিগ ব্যাটারি, বক্স চার্জার সহ আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকায়, আট হাজার টাকায়, সুপার অ্যামোলেড ডিসপ্লে।
অনলি আট হাজার টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
জি
ওকে ভিউয়ার্স, এটার ক্যামেরা কিন্তু এগুলো ক্লিয়ার হয়, এখানে উপরে পলি করা আছে বিধায় ক্যামেরা ক্লিয়ার হবে এবং স্লিম বডির একটা ডিভাইস কিন্তু নিতে পারেন।
জি জি। এরপর চলে আসবে Redmi thirteen C five G.
Redmi thirteen C ও ফাইভ জিটা, হ্যাঁ হ্যাঁ, এই যে এই কালারটা অস্থির, উপরেও পলি।
হ্যাঁ, এটা কালার কিন্তু অনেক সুন্দর ভাই, এই কালারটা অস্থির কালার, আর উপরেও পলি করা আছে, ঠিক আছে। এই ডিভাইসটা কিন্তু ফাইভ জি ইয়ে করা আছে, ঠিক আছে, মার্ক করা আছে, হ্যাঁ মার্ক করা আছে এখানে।
ওকে, আর এই যে ফাইভ জি এখানে লেখা দেখবেন এবং সেটিং এও ফাইভ জি লেখা আছে।
হ্যাঁ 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 রেডমি থার্টিন সি এটা পাঁচ হাজার একশো পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, তারপর মনে করেন আঠারো ওয়াট সাপোর্ট করে, বক্স সহ আজকের অফার প্রাইস মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, নয় হাজার পাঁচশো টাকা,
হুম মাত্র নয় হাজার পাঁচশো। ওকে, নয় হাজার পাঁচশো টাকায় Redmi thirteen C five G, আর ফোর জিটা নিলে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
ওকে, তারপর
Selfie pop up camera Vivo V fifteen, ভাই কালারগুলো কিন্তু কালারগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে।
Vivo V fifteen pop up selfie,
পাঁচ হাজার এমএচ এর big battery, pop up selfie camera, type B port, পাঁচ হাজার এমএচ এর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট। আজকের offer price box charger সহ মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
okay, মাত্র সাত হাজার পাঁচশো। এটা কিন্তু পপ আপ সেলফি ক্যামেরা, এই যে উপর দিয়ে লেন্স বের হয়ে আসে দেখতে পারছেন। আবার এই লেন্সটা কিন্তু হাত থেকে পড়ার আগে অটো ঢুকে যাবে, অটো সেন্সর কাজ করে।
হ্যাঁ, এরপরে চলে আসছি ভাই Realme seven five G.
ওকে, Realme seven five G,
Realme seven five G type C port, punch hole camera, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট, ফাইভ জি একটা ডিভাইস, পাঞ্চ হোল ক্যামেরা ডিভাইস, পিছনে ট্রিপল ক্যামেরা সেটআপ, ঠিক আছে। আজকে কিন্তু বক্স সহ অফারে পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকায়, দশ হাজার টাকায়।
ওকে, মাত্র দশ। Realme seven five G only দশ। ভাই এটার উপর দুশো টাকা ডিসকাউন্ট করে দেন, নয় হাজার আটশো।
আচ্ছা, ন হাজার আটশো করে দিলাম, যান ন হাজার আটশো করে দিলাম।
আজকের জন্য নয় হাজার আটশো টাকা।
হ্যাঁ, এরপর চলে আসছি ভাই পিওর ইউজ ডিভাইস, যেগুলো only device, box charger available নাই, অনলি ডিভাইস, রিপ্লেসমেন্ট সাত দিনের, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
তারপর
এটা হলো ভাই Redmi Note eleven Pro five G, super AMOLED display, side mount fingerprint, ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা।
ওকে, Pro five G,
এই ডিভাইসটা আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, তেরো হাজার পাঁচশো টাকায়।
ওকে, মাত্র তেরো হাজার পাঁচশো। ওকে, তেরো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু নিতে পারবেন এই ডিভাইসটা। এটা কিন্তু একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা ভিউয়ার্স।
জি জি। এরপর চলে আসছি ভাই ওপ্পো একটা ডিভাইস নিয়ে।
ওকে, তারপর
এই ডিভাইসটা এই ডিভাইসটা কিন্তু খুবই সুন্দর, তিন জিবি চৌষট্টি জিবির একটা ডিভাইস, ঠিক আছে। এই ডিভাইসটা কিন্তু পাঁচ হাজার এমএএইচ এর big battery device, type C port, আজকের অফার প্রাইসে পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে।
ওকে,
এই ডিভাইসটা খুবই স্লিম, আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়, ছয় হাজার পাঁচশো টাকায়।
মাত্র ছয় হাজার, অনলি ছয় হাজার পাঁচশো টাকা হইলে ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, খুবই স্লিম, এটা কিন্তু অ্যান্ড্রয়েড ভার্সন বাই ইলেভেন আছে, ঠিক আছে। এই ডিভাইসটা খুবই slim, update version.
ও আচ্ছা, update version
Poco M two, ছয় জিবি র্যাম চৌষট্টি GB ROM, আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, সাত হাজার পাঁচশো টাকায়।
Poco M two, মাত্র সাত হাজার পাঁচশো, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় পোকো এম টু।
হ্যাঁ, এরপর চলে আসছে OnePlus Nord C two five G.
তারপর C two five G.
এটা কিন্তু বক্স সহ, এটা বক্স সহ আজকের অফার প্রাইস। এটা super AMOLED display, display fingerprint, আর এটা গ্রিন লাইনের গ্যারান্টি, এটা গ্রিন লাইনের গ্যারান্টি।
ভাই আপনি না ফার্স্টে বলে দিয়েছেন একটা কথা, গ্রিন লাইনের গ্যারান্টি দিয়ে দিবেন।
এটা যদি গ্রিন লাইন পরে তাহলে ডিভাইস রিপ্লেসমেন্ট হবে ইনশাআল্লাহ, ঠিক আছে।
ওকে ওকে,
এই ডিভাইসটা পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকায়, চোদ্দ বক্স চার্জার সহ।
অনলি চোদ্দ হাজার পাঁচশো, বক্স চার্জার সহ, বক্স চার্জার সহ কিন্তু ওয়ান প্লাসের ডিভাইস নিতে পারেন। তারপর
Poco C sixty one, Poco C sixty one, এই ডিভাইসটা টাইপ সি পোর্ট, পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, চার জিবি চৌষট্টি G B variant, super fresh condition আছে।
C sixty one
আজকে কিন্তু অফার প্রাইস থাকবে, এটা স্পেশাল অফার থাকবে, এটা দেখা আমি দেখাই দিচ্ছি, ঠিক আছে।
কত দেবেন, কত দেবেন ভাই?
এটা অফার প্রাইস থাকবে আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, সাত হাজার পাঁচশো টাকায়, সুপার ফ্রেশ কন্ডিশন আছে ভাই, কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছুই নেই, সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার, সাত হাজার পাঁচশো। ওয়াও, ক্যামেরা তো অস্থির। ওকে, সাত হাজার পাঁচশো, এত কমে ভাই, অনলি সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এরপরে চলে আসবে Redmi Note ten, Redmi Note ten ছয় জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, অনলি ডিভাইস, আজকে অফার প্রাইসে থাকবে একেবারে স্পেশাল ডিসকাউন্ট প্রাইস মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, দশ হাজার পাঁচশো টাকা।
Redmi Note ten মাত্র দশ হাজার পাঁচশো।
নোট সিরিজ ভাই এমনি কিন্তু সবসময় মনে করেন এগারো হাজার, সাড়ে এগারো, বারো হাজার টাকা সেল আছে, কিন্তু আজকে আমাদের পাইকারি সেলে মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
ওকে, দশ হাজার পাঁচশো টাকা রেডমি নোট টেন।
জি,
ওকে, তারপর
এরপর আসবে ভাই টেকনো স্পার্ক গো দুই হাজার চব্বিশ সালের চার জিবি চৌষট্টি, হ্যাঁ চার চৌষট্টি G B variant, Tecno Spark Go দুই হাজার চব্বিশ সালের ডিভাইস, আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকায়, সাত হাজার টাকায়, সাত হাজার টাকায়।
স্পার্ক গো ওয়ান মাত্র সাত হাজার টাকা। ওকে, অনলি সাত হাজার টাকা কিন্তু এই ডিভাইসটা।
জি, এরপর চলে আসবে রেডমি টুয়েলভ সি চার জিবি চৌষট্টি জিবি, এই চার চৌষট্টি ডিভাইস রেডমি ডিভাইস, এটা কিন্তু চার্জ থাকে ভালো, পাঁচ হাজার এমএএইচের বিগ ব্যাটারি, আজকের অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, সাত হাজার পাঁচশো
তারপর হুম চার চৌষট্টি ডিভাইস টুয়েলভ সি সাত হাজার পাঁচশো। ওকে, রেডমি টুয়েলভ সি কিন্তু ভিউয়ার্স সাত হাজার পাঁচশো টাকা, মানে পাইকারি দামে একবারে।
পাইকারি দামে।
অন্যান্য দোকানে নয় হাজার টাকা করে সেল হয়।
Vivo Twenty one, side mount fingerprint, type C port, পাঁচ হাজার এমএএইচ এর big battery, dual SIM use করতে পারবেন।
Y twenty one
আজকের অফার প্রাইসে পঞ্চাশ মেগাপিক্সেলের এই ডিভাইসটা পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকায়, আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এই যে আমরা একটু ক্যামেরা দেখায় দেবো। তারপর
এরপরে আসছে Redmi Note thirteen, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ছয় একশো আঠাইশ, দুইটা অ্যাভেলেবেল আছে।
Redmi Note thirteen, colour আরেকটা আছে না, এই যে ভিউয়ার্স,
হ্যাঁ, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, আট দুশো ছাপ্পান্ন, ছয় একশো আঠাইশ দুইটা অ্যাভেলেবেল।
হুম
আজকে যেটা ছয় একশো আঠাইশ ওটা পেয়ে যাবেন বারো হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন জিবি ওটা পেয়ে যাবেন তেরো হাজার পাঁচশো টাকায়।
তেরো হাজার পাঁচশো টাকা। ওকে, দুই পিস আছে কিন্তু রেডমি নোট থার্টিন, একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা, এটার ক্যামেরার কথা না বললেই না, in display fingerprint সহ।
Super AMOLED display, display fingerprint, five thousand mAh এর বিগ ব্যাটারি, ঠিক আছে, বারো হাজার পাঁচশো আর তেরো হাজার পাঁচশো।
ওকে, কত টাকায় পাচ্ছি তাহলে? বারো হাজার পাঁচশো আর তেরো হাজার পাঁচশো, দুইটা ডিভাইস আছে, যারা নিতেছেন খুব দ্রুত কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ হ্যাঁ Realme C thirty five, Realme C thirty five কিন্তু অনেক সুন্দর একটা ডিভাইস, আর অনেক মনে করেন হেভি একটা ডিভাইস, পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, টাইপ সি পোর্ট, অসংখ্য অসংখ্য মানে মারাত্মক সুন্দর ডিভাইস।
তারপর C thirty five, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা,
এই ডিভাইসটা আজকে অফারে পেয়ে যান মাত্র আট হাজার পাঁচশো টাকায়, আট হাজার পাঁচশো টাকায়।
মাত্র আট হাজার পাঁচশো। ওকে, আট হাজার পাঁচশো।
Tecno Spark thirty C, super fresh condition আছে, এখনো খোলা কিছু হয় না, একেবারে মনে করেন গ্যারান্টি ওয়ারেন্টি থাকবেই।
Thirty C
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট, আজকের অফার প্রাইসে মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
মাত্র এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকায় টেকনো স্পার্ক থার্টি সি, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন কিন্তু এটা ভিউয়ার্স, নিতে পারেন।
জি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট। জি, এরপর আসছে OnePlus Nord C three Lite five G.
তারপর C three lite five G
হ্যাঁ, এটা কিন্তু বক্স চার্জার সহ ভাই। এই ডিভাইসটা কিন্তু অসংখ্য সুন্দর একটা ডিভাইস। এই ডিভাইসটা পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি ডিভাইস, আজকে কিন্তু অফার প্রাইসে পেয়ে যাবেন এটা ষোলো হাজার পাঁচশো টাকায়।
অনলি ষোলো হাজার পাঁচশো, গ্রিন লাইনের ওয়ারেন্টি গ্যারান্টি সহ, বক্স চার্জার সহ, বক্স চার্জার সহ কিন্তু ভিউয়ার্স ফ্ল্যাট ষোলো, আজকের অফার প্রাইস অনলি ষোলো।
জি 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 গ্যারান্টি সহ ভাই, গ্রিন লাইন করে মোবাইল ফেরত, বক্স চার্জার সহ। ফ্ল্যাট ষোলো করে দিলাম জানি এটা আজকে, ষোলো ষোলো।
ওকে, তারপর
আইটেলের অসাম এ এইটটি, এই ডিভাইসটাও চার জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, আজকে কিন্তু একটা স্পেশাল অফার দিয়ে দেবো এই ডিভাইসটার উপরে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকা।
অসাম ফোনের অসাম প্রাইস হবে মাত্র সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
হ্যাঁ, Samsung M M thirty two, super AMOLED display, side mount fingerprint, box charger সহ, একেবারে অরিজিনাল বক্স চার্জার সহ ভাই।
M thirty two
স্যামসাং এর ডিভাইস কোনো খুবই ফ্রেশ অবস্থায় আছে। এই ডিভাইসটা আজকে অফার পেয়ে যাবেন ভাই মাত্র চোদ্দ হাজার টাকায়, চোদ্দ হাজার টাকা স্যামসাং এম thirty two,
মাত্র চোদ্দ হাজার টাকা। Samsung এর ক্যামেরার কথা বলতে হয় না ভিউয়ার্স, ফুল ফ্রেশ কন্ডিশনের ক্যামেরা পেয়ে যাবেন, নিতে পারেন।
চোদ্দ হাজার টাকা।
তারপর
এরপরে চলে আসছি ভাই Infinix Hot forty Pro।
Hot forty Pro
হ্যাঁ, এই ডিভাইসটা একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা, গেমিং চিপসেট দিয়ে বানানো হয়েছে ভাই। এই ডিভাইসটা কিন্তু গেমিং ডিভাইস মূলত। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়, এগারো হাজার পাঁচশো টাকায়।
মাত্র এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো।
হ্যাঁ, এরপর চলে আসছে Poco X five Pro five G, Poco X five Pro Pro five G, ছয় জিবি একশো আঠাশ G B, super AMOLED display, side mount fingerprint, gaming chipset, একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা, টাইপ সি পোর্ট, পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার টাকায়, চোদ্দ হাজার টাকা।
X five pro five G মাত্র চোদ্দ হাজার টাকা। ওয়াও, ক্যামেরা কি অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু ভিউয়ার্স,
ভাই পোকো ডিভাইস ভাই অসাধারণ গেমিংও করতে পারবেন ইনশাআল্লাহ।
একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা কিন্তু। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন।
আরো কি আছে ভাই?
না না, এই আজকে।
তো আজকের মতো এই পর্যন্ত ভিউয়ার্স। এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় অবশ্যই ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আর এই ফোনগুলো যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিবে বলে দেন।
কারো যদি এই ডিভাইসগুলো পছন্দ হয় যে কুরিয়ারের মাধ্যমে নেবেন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, পাঁচশো দশ টাকা বা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, নাম, মোবাইল নাম্বার, লোকেশন দিলে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব। আপনি ওখানে ডিভাইসটা চেক করে তারপর বাকি টাকা দিয়ে উঠিয়ে নিতে পারবেন।
ওকে, এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
প্রত্যেকটা ডিভাইসের সাত দিনের রিপ্লেসমেন্ট থাকবে, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর আমাদের সব লোকেশন হলো ঢাকা মিরপুর দশ নম্বর শাহআলী প্লাজা পাঁচ তলায়, দোকান নাম্বার আটাত্তর, মোবাইল ক্লিনিক।
এই যে আটাত্তর নম্বর দোকান মোবাইল ক্লিনিক, ঠিক এখানে আসলেই কিন্তু সাগর ভাইকে পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই ছিল অবশ্য মোবাইল ক্লিনিকের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর যারা পাইকারি নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে ভাইয়ের শপে এসে ভিজিট করে নিতে পারবেন। ভিডিওটি শেষ করছি, আল্লাহ হাফেজ।